হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো। তোমাদের পরিচিত একটা গান আজকে আমি শোনাবো। গানটা গেয়েছে তাসনিয়া সুলতানা সুরভি। সেই গানটি হলো আসমানে যাইও নারে বন্ধু ধরতে পারবো না, পাগল হাসানের একটি গান এবং অনেক জনপ্রিয় একটি গান। তাহলে তোমরা প্রথমে শুনে নাও গানটি।
দূরাকাশে চান্দার পাশে ঝলমল করে তারা, আমার কেউ আর নাই রে বন্ধু কেবল তুমি ছাড়া। তুমি বুকের ভেতর রইও রে বন্ধু, ছাড়িয়া না যাইও।
গানটি কেমন হলো তোমরা একটু বলো। গানটা তোমরা অনেক সুন্দর হচ্ছে, তোমাদের কি অবস্থা শুনে।
অন্তরে অন্তর মিশাইয়া পিরিতির গান গাইও। তুমি বুকের ভেতর রইও রে বন্ধু, ছাড়িয়া না যাইও। অন্তরে অন্তর মিশাইয়া পিরিতির গান গাইও।
যাই হোক, গানটা অনেক ভালো হয়েছে। তোমাদের কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবা। আর এই গানটা অনেক ফেমাস একটা গান বর্তমানে। আর তোমরা যারা এই গানটি শুনে ভালো লেগেছে তারা অবশ্যই ভিডিওতে লাইক করবা, অবশ্যই লাইক করবা এবং সাবস্ক্রাইব করবা। আর তোমরা আরও কোন গান শুনতে চাও তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা, আমরা তোমাদের তা শোনানোর চেষ্টা করব। আর তাসনিয়া সুলতানা সুরভির গানটা কেমন হয়, তার গলা কেমন তা তুমি তোমরা সকলে বলবা। আমার কাছে তার গলাটা অনেক ভালোই লাগে। টিকটকে যে গান করে সব শিল্পীর মধ্যে তার গলাটাই আমার কাছে ভালো লাগে এবং তার গান অনেক সুন্দর হয় এবং তার অনেকগুলো গান বের হচ্ছে। আমি এর আগে দেখেছিলাম তার কিছু গান বের হচ্ছে। আর তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। ধন্যবাদ সকলকে।